আসসালামু আলাইকুম। 2017 সালে বাংলাদেশের ক্রিকেটের র্যাঙ্কিং হচ্ছে 9। আজ 2024, 24-এর শেষ আর কি, 12ই নভেম্বর। আজকে বাংলাদেশ ক্রিকেট দলের র্যাঙ্কিং ওই 9 নম্বরই। এই 17 বছর ক্রিকেটে আমরা কার বাল ফেলাইলাম ভাই? এই 17 বছর ভিতরে ডোনাল্ড ট্রাম্প দুইবার প্রেসিডেন্ট হয়েছে, যার পাগল বলি আমরা। খালেদা জিয়া চলে গেছে, শেখ হাসিনা আসছে, শেখ হাসিনা চলে গেছে। পাপন, যারে মনে করতাম আমরা আজীবনের সভাপতি, এত গালি দিয়েও তার সহাইতে পারি নাই, নান্নু পাপন, সেও চলে গেছে। কিন্তু আমাদের ক্রিকেটের কোনো উন্নতি, অধপতন হয়েছে, উন্নতি হয় নাই 17 বছর। তবে এমনকি 17 বছরে শিক্ষা সফর চেঞ্জ হয় না বাংলাদেশের। তারা প্রত্যেকটা সিরিজ যাবে, সিরিজ থেকে শিক্ষা সফর নিয়ে বাংলাদেশে আসবে। এই হচ্ছে আমাদের ক্রিকেটার। আমাদের ক্রিকেটারদের উন্নতি বলতে তারা আগে তোমার একটা ফেসবুকে মানে প্রেস কনফারেন্সে পাবলিক দিয়ে তেমন কথা বলতো না, আর এখন তাদের উন্নতি হয়েছে, তারা ফেসবুকে পোস্ট করে, পাবলিক দিয়ে হেনস্থা করে এবং টিকটক মারানি, একজন হচ্ছে টিকটক মারানি, ফেসবুক মারানি হয়েছে একজন। বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হয়েছে এইটুকু, কিন্তু খেলায় কোনো উন্নতি হয় নাই। তাও মাঝখানে কিছুটা ভালো ছিল, তাও তারা এখন আর নাই। মনে হচ্ছে দিনকে দিন আমরা জিম্বাবুয়ে, কেনিয়া, কানাডার সাথে কয়েকদিন পর খেলবো এবং তাদের সাথে হারবো। আমাদের অবস্থানটা দিনকে দিন এইরকম হইতেছে। দেখেন, আমরা যারা ক্রিকেট খেলি, সরি, ক্রিকেট দর্শক আছে যারা আমরা, তাদের আবেগ ভালোবাসাটা আপনারা কোনোভাবে ছোটো করে দেখতে পারেন না। আপনারা যারা ক্রিকেট খেলেন, আমাদের ভালোবাসা আবেগটা কখনো ছোটো করে দেখতে, আমরা আছি দেখি আপনারা ক্রিকেট খেলে ডাল ভাত খেয়ে বেঁচে আছেন, নাহলে কেউ স্পন্সরও করতো না, আর কেউ আপনাদের খেলাও দেখতো না। 17 বছর যদি ক্রিকেট খেলা না দেখে আর রাজনীতি করতাম, তাহলে আমি প্রধান উপদেষ্টা হইতাম, প্রধানমন্ত্রী হইতাম, মন্ত্রী হইতাম, এমপি হইতাম। আপনাদের খেলা দেখে আমাদের কী লাভ হইল? আফগানিস্তান, যে দেশটার কিচ্ছু নাই, স্বাধীন হয়েছে দেশটা সবে মাত্র বলা যায় একটা দেশের আন্ডার থেকে, স্টেডিয়াম নাই, খাইতে পারে না, তারা গতকালকে আমাদেরকে সিরিজ হারাই দিল। তাদের একটা প্লেয়ার বিশ্বের বিভিন্ন একটা না একাধিক player Big Bash, IPL chance পায়, আর আমাদের একটা প্লেয়ার চান্স পাবে কিনা তার গ্যারান্টি নেই। আমাদের এত ফ্যাসিলিটিস, টাকা পয়সা, কাজ নাই, পারে না ক্রিকেট খেলতে, খালি পারে বক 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 করতে। 17টা বছর আপনার 17টা 20 বাইশ, এই ছোটোকাল থেকে দেখতেছি, সিরিজ শেষ, শিক্ষা সফর, সিরিজ শেষ, শিক্ষা সফর। এদের নির্লজ্জ, এদের বাংলাদেশের ক্রিকেটারদের মতো নির্লজ্জ বেহায়া কোথাও নাই।
ন্যূনতম নিজের মধ্যে মূল্যবোধ তাদের নাই যে আমরা এত খারাপ খেলি, কোনো চেষ্টা নাই, সেলফ ইমপ্রুভমেন্ট তাদের বলতে তারা কিছু জানেই না।